আজকে আমরা দেখব বাংলাদেশ চা বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে যদি আমরা এর প্রতিষ্ঠান দেখি যে বাংলাদেশ চা বোর্ড প্রতিষ্ঠানের ধরন, এটা অবশ্যই সরকারি চাকরি। সার্কুলার প্রকাশের তারিখ 29 আগস্ট 2024 ইংরেজি। চাকরির ধরন অবশ্যই সরকারি। চাকরির সময় ফুল টাইম, সরকারি চাকরি। মোট পদ 9টি, মোট লোক নিবে 48 জন। শিক্ষাগত যোগ্যতা এটা আমরা একটু পরে নোটিশ দেওয়া আছে, এটার বিস্তারিত জানাবো। এবং চাকরির আবেদন প্রক্রিয়া সরাসরি কিংবা আপনি ডাকযোগে পাঠাতে পারবেন। এবং আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 26 সেপ্টেম্বর 2024। তো এবার আমরা মূল নোটিশে চলে যাব, ওটা আমরা দেখব। এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়। তো এখানে যদি আমরা প্রথমে দেখি যে সার্ভেয়ার, প্রথমে যে পোস্টটা সার্ভেয়ার এবং পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে এটা 14তম গ্রেডের। এখানে লোক নেবে 2 জন। এবং নিয়োগের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভের ফাইনাল পরীক্ষা পাস, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যদি আমরা দেখি যে পিডিইউ বাংলাদেশ চা বোর্ডের শ্রীমঙ্গল মৌলভীবাজার বেতন স্কেল, এটা হচ্ছে 14 গ্রেডের একই বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে লোক নেবে একজন। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশল, দ্রব্যাদি মনিহারি, দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞ থাকলেই হবে। এবং তারপরে যদি আমরা দেখি কি আছে, 3 নম্বরে দেওয়া আছে হিসাব সহকারী পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে 16তম গ্রেড এবং এখানে লোক নেবে 3 জন। এটার শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বর্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে। সুন্দর সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে আর কি, যার হাতে লেখা সুন্দর তাকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। তারপর যদি আমরা দেখি এরপরে কি আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম বিটিআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার, বেতন স্কেল এটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, এটা 16তম গ্রেডের। এখানে লোক নেবে আপনার 22 জন। এবং শিক্ষাগত যোগ্যতা বাংলা ও ইংরেজি টাইপিং ও যথাক্রমে 15 থেকে 20 গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এসএসসি পাস করতে হবে আপনাকে, তাহলে আপনি কেবল আবেদন করতে পারবেন। এবং এরপরে যদি আমরা দেখি গাড়ি চালক এখানে আপনার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। তো আপনার এটা হচ্ছে 16তম গ্রেডের, আপনার এখানে লোক নেবে 4 জন। আর শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী বা হালকা গাড়ি আর কি কার ড্রাইভিংয়ের লাইসেন্স থাকতে হবে আপনাকে, এবং কোনো সরকারি ও স্বায়ত্তশাসিত অথবা প্রাতিষ্ঠানিক বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যদি আমরা দেখি প্লাম্বার, এখানে প্লাম্বারে লোক নেবে একজন, এটা হচ্ছে 16তম গ্রেডেরই, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন স্কেলের। এখানে লোক নেবে একজন এবং এটার শিক্ষাগত বা যে যোগ্যতাটা আপনার প্রয়োজন পড়বে, প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যদি আমরা দেখি অফিস সহায়ক, এখানে আপনার অফিস সহায়কে এটা হচ্ছে 20তম গ্রেডের অফিস সহায়ক, ৮,৫০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত আপনার বেতন আর কি বেসিক বেতন থাকবে। এখানে লোক নেবে ১১ জন এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এরপরে যদি আমরা দেখি নিরাপত্তা প্রহরী, এখানে এটা হচ্ছে 20তম গ্রেডের, এখানে লোক নেবে ২ জন এবং এটাও অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর যদি আমরা দেখি পরিচ্ছন্ন কর্মী, এখানে এটা 20তম গ্রেডের, এখানে লোক নেবে ২ জন এবং এখানেও অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে মিনিমাম এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে অবশ্যই। এরপরে আপনারা যে ওয়েবসাইটে আবেদন করবেন, ওয়েবসাইটে দেওয়া আছে www.teaboard.gov.bd, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন এবং আবেদনের জন্য আপনার প্রথমে 20তম গ্রেড ছাড়া সকল গ্রেডের যে গ্রেডগুলো ওই জায়গায় উল্লেখ করা আছে ১ থেকে ৬তম গ্রেডের জন্য ২০০ টাকা প্রযোজ্য হবে এবং পরবর্তী যে ২০ গ্রেডের যে আবেদনগুলো আছে ওইটার জন্য আপনার ১০০ টাকা আবেদন ফি লাগবে। তো এইভাবে আপনারা আবেদনটি কমপ্লিট করবেন। তো ধন্যবাদ সবাইকে।